দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডালের বড়া দিয়ে তরকারি। প্রথমে আমি আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা সব আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা করতে তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজেই রান্নাটা হয়ে যায়। দেখুন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প খাটনিতেই এটা একটা খুব টেস্টফুল রান্না। মশলাগুলো আমার সব কেটে বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন আমার এই রান্নাটা করতে কি কি লাগছে। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ডাল আর একটা ডিম লাগবে আমার। ডিমটা অনেকে দেয় না, কিন্তু আমি দেব। বড়াটা একটু স্পঞ্জি হবে, ভালো করে ঝোলও ঢুকে যাবে ভেতরে। এবার আমি মশলা বেটে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে ভালো করে মিহি করে বেটে নেব। আমার লঙ্কাটা মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি বেটে নেব আদা। আমি আদার মধ্যেই রসুনটাকেও দিয়ে দেবো। রসুনটাকে দিয়ে রসুনটাকেও মিহি করে আদা রসুন একসাথে বেটে নেব। আমার আদা রসুন বাটাটাও হয়ে গেছে। এবার আমি আদা রসুন উঠিয়ে নিয়ে এবার বেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটা বেশি মিহি করব না, ওই আধা বাটা দেব। দেখুন কেমন করে পেঁয়াজটা বেটে নিই। আধা বাটা করে নিয়েছি পেঁয়াজটা আমি ভালো করে। পেঁয়াজটা উঠিয়ে আমি এবার বেটে নেব ডাল। ভালো করে বাটার দরকার নেই, ওই আধা বাটা করলেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর মিহি হয়ে গেলে অত ভালো লাগবে না। আধা বাটা বলতে ওই ডাল একটু আস্তও থাকবে, আবার একটু মিহিও হয়ে যাবে। দেখুন আমি কিরম করে বেটে নিচ্ছি ডালগুলো। ডাল আমার প্রায় বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব ডালটা তুলে নিচ্ছি একটা বাটিতে। আমার সব বাটাবাটি কমপ্লিট। এবার আমি একটা টমেটো কেটে নিচ্ছি। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি ডালটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। ওই ডিমটা দিয়ে, নুন হলুদ দিয়ে, আর একটু করে আমি মশলাগুলো নিয়ে নেব। সব মশলার থেকে আমি একটু একটু নিয়ে নেব। নিয়ে ডালটাকে একটু ভালো করে হাত দিয়ে ফেটিয়ে মাখিয়ে নেব। তারপরে আমি বড়াগুলো ভাজবো। ডালটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দেব বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার এক এক করে আমি বড়াগুলো দিয়ে দেব। আগুনটা কমে রেখে বড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আমি সব এক এক করে দিয়ে দিচ্ছি তেলের ওপরে। আমার দেওয়া হয়ে গেলে আগুনটা কম রেখে এবার আস্তে আস্তে বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বড়াগুলো আমার সব ছাড়া হয়ে গেছে, এক পিঠ করে ভাজাও হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে একটু নেড়ে চেড়ে ভালো করে বড়াগুলোকে ভেজে নেব, একটু কড়া কড়া করে। আগুন কম রেখে ভালো করে আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিলাম খানিকটা জিরে। এবার ওই জিরে তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে ওর মধ্যে দিয়ে দেবো আমি আমার সেই ধুয়ে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা আর কেটে রাখা টমেটোটা দিয়ে এবার একটু মশলাটা নাড়াচাড়া করব। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব, নেড়ে চেড়ে ভালো করে কষাবো। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল, পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। আমি একটু বেশি জল দেবো, কেননা আলুগুলোও সেদ্ধ হবে আর বড়াগুলো দিয়েও ফোটাতে হবে, এমনি বড়াতে জল টেনে যায়, ওর জন্য আমি একটু বেশি জল দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আলুগুলো আমার এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি ঝোলের সাথে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার জন্য। আপনাদের কার কার এরকম ডালের বড়ার তরকারি খেতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বড়াগুলো ঝোলে দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলাটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম, সেটাই আমি ব্যবহার করলাম। আমার এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, একটা like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা গামলার মধ্যে তরকারিটাকে নামিয়ে নিলাম। তরকারিটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আলু দিয়ে ডালের বড়ার তরকারি, সাথে গরম গরম ভাত দিয়ে আমি আজকের খাবারটা পরিবেশন করলাম। তরকারিটা আজকে এত টেস্ট হয়েছিল যে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে গেছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।